লিখেছেন ফর্মুলা বাই স্পেন, কি স্পেনে তৈরি হয়েছে?
না, এগুলো এখানে তৈরি হয়।
এখানেই তৈরি করেছেন। এখানে তৈরি করে তাহলে স্পেন নামটা দেওয়ার কি দরকার? লিখে দিয়েছেন ফর্মুলা প্রোডাক্ট অফ স্পেন। এই জায়গাটার নাম স্পেন, এটা কি স্পেন দেশের ভিতরে?
আমি তো এটা তো বলতে পারবো না এখন। না, এটা না, বাংলাদেশ।
এটা কোথায়? বাংলাদেশ। এটা কি কারখানা?
না,
আসেন ভিতরে আসেন।
দিতে হবে। এখান থেকে আনছে, রং টং মিটিয়ে দিয়েছে, বাচ্চাদের এখানে সব
পারফিউম তৈরি হয়, কিন্তু আপনাদের কি ব্লুবার্ডের কৌটা আপনাদের এখানে কেন?
কোনটা?
এটা
এটা হলো ব্লু কালারের ভিতরে আইছিল, এটা ফেরত দিতে হবে। এই কার্টুনে যা আছে এগুলো সব ফেরত, যেখান থেকে নিয়ে আসে এগুলো সব ফেরত দেওয়া হবে।
নামান, এটা দেখি, নামান।
আর একটা
স্কাই পারফিউম ক্লাসিক রেড,
কত দামি কত দামি দামি জিনিস বানানো আপনারা ভাই।
ওটা কি?
কোনটা?
এটা আপনাদেরকে এগুলোর অনুমোদন নেওয়া আছে?
ওই মেয়ে আছে ভিতরে, বাসায় সাইনবোর্ড দেওয়া আছে। আর
Black bird, black bird, blue bird, মানে এগুলো দিয়ে তৈরি করবেন।
মুখ খুঁজছেন না যে হয়, যেটার মুখ খুঁজতে নাই,
একটা তো সেট আপ করে আমাকে দেখান তো আসলে কীভাবে তৈরিটা করেন। নিচ থেকে নেন।
এখন ধরলেই হয়ে যাবে। কিন্তু এটার তো মুখ, এই যেটা দেখলেন এটা তো ভাঙা বাতিলটা, এটা হবে না।
আচ্ছা, এইভাবে সেট করেন, লাগানো হয়ে গেল। নাম দিবেন কি এটার?
এটা মনে হয় বেলি।
বেলি। কেমিক্যাল যেগুলো ব্যবহার করেন এগুলো কোথায়? ঠিকানা ব্যবহার করেছেন স্কাই গোল্ড, ঢাকা, বাংলাদেশ। এটা কি সঠিক ঠিকানা? নিজেরও লেভেল বানিয়ে রেখেছে। Sky light beauty body lotion, সব প্রোডাক্টই আছে, body lotion, cream, perfume, Bluebird, ঠিকানা ঢাকা, বাংলাদেশ।
ওটা ব্যবহার হয়, কিন্তু এখন তো যেমন লাগবে সেরকম। যেমন
কি দেওয়া হয়? ক্রিমের উপাদানগুলো কোথায়? যে কেমিক্যালগুলো ব্যবহার করেন সেগুলো কোথায়?
কেমিক্যাল এখানে বানায় না, কেমিক্যাল এগুলো কিনে নিয়ে আসে বাইরে থেকে।
বাইরে থেকে কিনে এসে তৈরি করে কোথায়?
কি এগুলো কোটা এখানে পড়ে,
এই স্কাই গোল্ড ক্রিম,
এখানে পড়ে কোটার ভিতরে যে ক্রিমটা এখান থেকে
ও ক্রিমটা বাইরে থেকে নিয়ে এসে এখান থেকে শুধু প্যাকেটিং করে।
হ্যাঁ প্যাকিং করে।
স্কাই গোল্ড কসমেটিক্স লিখেছেন ফর্মুলা বাই স্পেন। এদিকে আসেন আসেন, এটা কি স্পেনে তৈরি হয়েছে?
ফর্মুলা ওটা এখন ওইটা আমি তো কিছু বলতে পারবো না। না, এরা এখানে তো তৈরি হয়।
এখানে তৈরি করেছেন। এখানে তৈরি করে তাহলে স্পেন নামটা দেওয়ার কি দরকার? লিখে দিয়েছেন ফর্মুলা প্রোডাক্ট অফ স্পেন। এই জায়গাটার নাম স্পেন, এটা কি স্পেন দেশের ভিতরে?
আমি তো এটা তো বলতে পারবো না আপনি। না, এটা না, বাংলাদেশ
এটা কোথায়? বাংলাদেশ। বাসাবোতে, সবুজবাগ, নন্দীপাড়া।
বাসা। জি,
এখানে আপনি অলিভ অয়েল তৈরি করে বলতেছেন প্রোডাক্ট অফ স্পেন। এটা কি নকল হচ্ছে না, প্রতারণা হচ্ছে না?
এমডি জান, আপনি এমডির সাথে কথা বলেন, আমি ফোন নাম্বার দিয়ে ফোন দিয়ে আপনার
এখানে কি সব তো এই অলিভ অয়েল তৈরি করা প্যাকেট এগুলো?
এখন কমপ্লিট হয় না, এটা অনেক
বাথরুমকে বানাইছেন ল্যাবরেটরি।
না, এটা পারফিউমের।
এই যে এখানে তো আপনি এটা দিয়ে তেল ভরছেন, তেল ভরে বলছেন স্পেনের অলিভ অয়েল তেল।
হ্যাঁ, এটাই তো এটা অলিভ অয়েল না, এটা যেটা দেখলেন না সবুজ স্টিকার মারা প্লাস্টিকের বোতল, ওইটা
হুম হুম এই বোতল তো আপনি এখানেই ভরেছেন, তাহলে এখানে কেন লিখছেন প্রোডাক্ট অফ স্পেন?
এটা তো এখানে ভরা হয়েছে। সেটা তো এমডি, আপনি এমডি জিজ্ঞেস করবেন।
কিন্তু আপনারা যে বিএসটিআই লোগো ব্যবহার করেছেন সেই কাগজটিও আমাদেরকে দেখাতে পারেন নাই।
এসতে এটা আপনি বলতে সে আছে, কালকে আপনার অফিসে যাবে।
এই মুহূর্তে আপনাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা করলাম, এই জরিমানা এখন পরিশোধ করবেন এবং পাশাপাশি আপনাদের প্রতিষ্ঠান সিলগালা করে বন্ধ করে দিয়ে যাচ্ছি। তদন্ত করা হবে, তারপরে আপনাদেরটা যদি আইনগতভাবে সব প্রমাণ পাওয়া যায় তখন অবমুক্ত করা হবে। ততদিন এই কার্যক্রম, সমস্ত ব্যবসায়িক কার্যক্রম বন্ধ থাকবে আপনাদের।
দেখার কোনো স্কোপ আছে যে সব বন্ধ?
বন্ধ নোটিশটা দেন।